দোকানে এভাবে তো ক্ষতি করতেছিস। তোর বেতন বাড়ানোর কথা বলেছিস, বেতন আমি বাড়াই দিছি।
আমি আর আপনার দোকানে চাকরি করব না।
তুই তো আইসিস আজকে দেরি করে, তাও আবার রেইনকোট পরে চলে আইছিস। তা চাকরি করবি না, কি সমস্যাটা কি তোর?
আমি এই অল্প বেতনে চাকরি করব না।
শোনে, এই দোকানের মালিক ধরো আমি, বহুত কর্মচারী দোকানে থাকিস, তা তোর এনে খুব আশা ছিল, যা তোর বেতন তো 8 ছিল, আমি আর 2000 বাড়াই দিলাম, 10 করে দিবানে। এই ব্যবসা বাণিজ্য ঠিক মতো করিস, আমাদের দ্বারা যাতে, এই ব্যবসার দ্বারা মানুষ যাতে ফায়দা পায়, ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ যাতে উপকৃত হয় এবং আমাদের প্রতিষ্ঠান যাতে এই যশোরের মধ্যে সব থেকে বেশি আগায় চলে যায়, এদিকে আমানতদারির সাথে এই ব্যবসা করি, সমস্যা নেই, টেনশন নেই, আমি ওগুলো ব্যবস্থা করে দিবানে।
ভাই, এই কিতাবের দাম বইতে লেখা আছে 60 টাকা, আপনি আমার 10 টাকা কম দেন, 50 টাকা দিন।
কিতাব যে নতুন নতুন মনে আসছে, কিতাব কোন থেকে নেওয়া হয়েছে?
হুজুর, আগে কিনা ছিল আর এই নতুন কিনলাম, আপনি যে লাইব্রেরির মালিক সেই যাতে কিনা হয়েছে আর কি।
তা কিতাবটা দাও দি। কত নেছে কিতাবটা?
40 টাকা নিছে হুজুর আপনার লাইব্রেরি থেকে।
40 টাকা নেছে?
আপনি এত জিজ্ঞাসা করছেন, তা আপনার কর্মচারীকে আমার ঠকাইছেন নাকি? 40 টাকা নিছে।
তোরা তো আমার দোকানের রেগুলার কাস্টমার, কেন এত জিজ্ঞাসা কেন করতি জানিস? আসলে কিতাবটা কম বেশি নেছে কিনা এটা আমি পরে বলবো না তোকে।
জি।
পরে জানাবো না আমি। তোর তো বেতন আমি বাড়াই দিলাম, তা কিনা বেচা কিরম আছে তাই কদি আগে।
কিনা খুব ভালো আছে।
এই কয়টা মালের কত কয়টা কিতাব বিক্রি করলি? তোর বেতন বাড়াই দেওয়ার কারণে আজকে মনে হয় এরকম আগ্রহের সাথে বিক্রি করেছি। তা এই মালটা কত বিক্রি করেছিস?
কয় টাকায় বিক্রি করেছি?
এই মালটা? আচ্ছা, এই বইটাতে তুই বিক্রি করলি, শোন, তোর বেতন বাড়াই আমি দিচ্ছি, তুই তো এই কিতাবটা বিক্রি করলি, আমার সাথে পথে দেখা হইল, ও তো আমাদের কাছের মানুষ, আমি ওটা শুনলাম কোন জায়গাতে কিনেছিস, তো সব কিছু বললো আমার। তা এই মালটার দাম তো এ না।
আমি তো ওই বললাম, ও আমার ওই টাকাতেই নিয়ে গেছে।
কিন্তু তুই কি জানিস এই মালের দাম এত বিক্রি করাটা তুই একটা প্রতিষ্ঠানের ক্ষতি করছিস? এই মালের দাম তো এ না। তুই ছোট একটা কিতাব বিক্রি করেছিস, এই কিতাবের দাম আছে 30 টাকা, তুই এখানে লিখেছিস হচ্ছে কত? 50 টাকা, কত? 20 টাকা, অথচ তুই খাতায় লিখেছিস কত? 40 টাকা, আর 10 টাকা পয়সা। আজকে আমি বুঝতে পারলাম যে তুই কত আমাদের পরিচিত বলে তাই বললো কিতাবের দাম কত। কিন্তু এবার বাইরের লোকের সাথে বিক্রি করে তারা কি আমাদের দোকানে কোনোদিন আসবে?
যশোরের ভিতরে এই দোকানটার নাম এক নম্বর, সবাই চেনে। এই দোকানটা সবাই চেনে এক নামে। যত আলেম ওলামা হয়েছে এই দোকানের থেকে কিতাব কিনে নিয়ে আলেম হয়েছে। কিন্তু আজকে তুই তোর বেতন বাড়াই দেওয়ার পরেও তুই যা করতেছিস, তুই নিজের স্বার্থ দিকে খেয়াল কর, তুই কি একটা প্রতিষ্ঠান দিকে খেয়াল করলি না? তুই কি তো নিজের স্বার্থটা দেখলি? অথচ তুই আমার সাথে ওয়াদাবদ্ধ হয়েছিলি। কোরআনে কি বলে জানিস? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আউফু বিল উকুদ। ওয়াদা করলে সেটা কি করতে মানতে হয়। অন্যের ক্ষতি করা মানে নিজের ক্ষতি করা, প্রতিষ্ঠানের ক্ষতি করা। তুই তো লাভ করতে পারলি না, এটা একটা প্রতিষ্ঠানের ক্ষতি করে।
কিছু কিছু কর্মচারী আছে যারা দোকানের ক্ষতি করে, প্রতিষ্ঠানের ক্ষতি করে, মালিকের ক্ষতি করে নিজের স্বার্থের জন্য। এমন কর্মচারীদেরকে আপনারা বাতিল ঘোষণা করুন, কারণ নিজের স্বার্থটাই তারা দেখে।